একটা উন্মুক্ত তরবারি বিষ মিশ্রিত করে বিষ মাখিয়ে উমায়ের হাতে তুলে দিচ্ছে, যাও মুহাম্মদকে গিয়ে হত্যা করো। উমায়ের মক্কা ত্যাগ করে মদিনার পথে রওনা করেছেন। 450-500 কিলোমিটার রাস্তা এখনকার, তখন তো হিসাবে আরো বেশি, কারণ পাহাড় ছিল, উঁচু নিচু ছিল, এগুলো কাউন্ট হতো। এখন তো সমান সমতল। এই সব পাড়ি দিয়ে মদিনায় গেছে উমায়ের, নবীজিকে হত্যা করবে। এখানে একটা কথা বলে রাখি, যখন তারা আল্লাহ রাসূলকে হত্যার এই নীল নকশা সাজিয়েছে, আল্লাহ তখনই রাসূলকে জানায়া দিয়েছেন যে হে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে হত্যার জন্য সাফওয়ান ইবনে উমাইয়া আর উমায়ের ইবনে ওয়াহাব আল জুমাহি মাতাফে বসে বসে এই এই ছক সাজিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ আগেই জানায়া দিয়েছেন। এটা জেনে রাখলে পরবর্তী কথা বুঝতে সহজ হবে রাসূলুল্লাহর চরিত্র কেমন, এটা একটু মাথায় রাখেন। তাই উমায়ের গিয়েছে মদিনায়, মসজিদে নববীতে ঢুকে গেছে, জিজ্ঞেস করে করে রসুলের সন্ধানও পেয়ে গেছে, রসুলের দিকে আগায় যেতেছে। উমায়ের যখন রসুলকে হত্যা করার জন্য মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছে, এমনকি রসুলুল্লাহর কাছাকাছি চলে এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ চেনে নাই। হযরত ওমর চিনে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছেন প্রতিহত করার জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখে বলেন, ওমর খবরদার, উমায়েরকে কিছু বলো না, আসতে দাও, আমি মুহাম্মাদের কাছে তারে আসতে দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হলেন এমন চরিত্রবান, যার উন্নত চরিত্রের দৃষ্টান্ত হলো এমন, যিনি জানতেন উমায়ের তার ঘাতক তাকে হত্যা করার জন্য আসছে, তারপরও ঘাতককে আক্রমণ করার জন্য নবীজি নিষেধ করেছেন। বললেন, ওমর খবরদার, মেরো না, মারো না, আমার কাছে আসতে দাও। মারেননি, মারতে দেননি, কষ্ট পেতেও দেননি। উমায়েরকে দেখে নবীজি বললেন, উমায়ের বলতো দেখি কেন মক্কা থেকে মদিনায় এসেছো? উমায়ের বলে, মুহাম্মদ, আমার ছেলেটাকে বন্দী করে রেখেছো, মুক্তিপণ দিয়ে ছোটানোর জন্য এসেছি। কথাটি যেহেতু মিথ্যা, নবীজি আবার জিজ্ঞেস করলেন, উমায়ের সত্য করে বলো তো দেখি তুমি মক্কা থেকে মদিনায় কেন আসছো? উমায়ের বলে, মুহাম্মদ, ছেলেটাকে বন্দী করে রেখেছো, এছাড়া আমার আর কি কারণ থাকতে পারে? সন্তানটা ছোটায় নেওয়ার জন্যই মক্কা থেকে মদিনায় আসছি, আর কিছু না। নবীজি যখন আবার জানতে চাইলেন, সত্য করে বলো তো দেখি উমায়ের কেন এসেছো? উমায়ের আবার একই কথা যখন জবাব দেয়, রাসূল ডেকে বলেন, উমায়ের রে, মিথ্যা বলো না, সত্য করে বলো তো দেখি তুমি আর সফওয়ান ইবনে উমাইয়া মাতাফে বসে বসে আমাকে হত্যার কি নকশা সাজাও নাই নাকি? উমায়ের হাত পা সঙ্গে সঙ্গে কাঁপা আরম্ভ হয়ে গেছে।
কি চুক্তি হয়েছে তাও নবীজি জানিয়ে দিলেন। আর বললেন, উমায়ের, সফওয়ান ইবনে উমাইয়া তোমার পরিবার পরিজনের দায় দায়িত্ব নিয়েছে এবং তোমার ঋণ পরিশোধের দায় দায়িত্ব নিয়েছে, ফলে তুমি আমাকে হত্যার জন্য এসেছো। কারণ হলো, কেউ যদি মুক্তিপণ দিয়ে সন্তানকে ছোটানোর জন্য আসতো তাহলে তার গলায় অন্তত পক্ষে উন্মুক্ত তরবারি ঝোলানো থাকতো না। উমায়ের হাত পা কাঁপা আরম্ভ হয়ে গেছে। আর চিন্তা করতে লাগলো, মক্কা থেকে মদিনায় আমার আগে আর কারো আসা সম্ভব না, কিন্তু আমি আসার আগে যেই খবরটা তৃতীয় কেউ জানে না, তারপরে মুহাম্মদ জেনে যায়। আমার দৃঢ় বিশ্বাস তিনি আল্লাহর সত্য রাসূল ছাড়া আর কেউ হওয়া সম্ভব না। যাকে মারতে আসলাম, যিনি জানেন তাকে মারার জন্য আসছি, ওমর যখন উঠে গেলেন, ওমরকে আমাকে আঘাত করতে দিলেন না, কাউকে আক্রমণ করতে দিলেন না। যিনি জানতেন আমি তার হত্যার জন্য আসছি, তারপরেও যার চরিত্র এত সুন্দর হয় তিনি আল্লাহর সত্য রাসূল ছাড়া আর কেউ না। ওমরের বলে, মুহাম্মদ, আমার বিশ্বাস হয়ে গেছে তুমি আল্লাহর সত্য রাসূল, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। নবীজি শাহাদা পাঠ করান আর বলেন, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। ইসলামকে যারা সন্ত্রাসবাদ বলছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সন্ত্রাসী বলতে চাও, মুসলমানদেরকে যারা সন্ত্রাসী বলতে চাও, তোমরা জেনে রাখো রাসূলুল্লাহর চরিত্র এতটাই পবিত্র ছিল, কখনো আক্রান্ত না হলে আক্রমণেই যান নাই, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সন্ত্রাস বলতে চাও, কোথায়? ইসরায়েলকে তো কখনো সন্ত্রাসী বলল না। পৃথিবীতে মুসলমানরা জায়গায় জায়গায় আক্রান্ত, কোথায়? তাদেরকে তো সন্ত্রাসী বলো না। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, বছরের পর বছর তারা আক্রান্ত। রমজান আসলে ইফতারি খাবে না, সেহরি খাবে না, লাশ গুছাবে না, দাফন করবে, কুল কিনারা পায় না। যারা মারে তাদেরকে তোমরা সন্ত্রাসী আখ্যা দাও না।